আজকের রেসিপিতে থাকছে কাশ্মীর ভ্রমণ, কাশ্মীর ফ্লেভার। তো এই রেসিপিটা বানিয়ে সত্যি বলছি আমি নিজেই এত আনন্দ পেয়েছি যে তোমাদেরকে কি বলবো। আর রেসিপিটা কোথা থেকে শিখলাম, কিভাবে জানলাম, সবই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কালারটা শুধু দেখো কত সুন্দর লাগছে এই মাটনের। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ফেসবুক পেজটাকে অবশ্য ফলো করো। তো আমি আরতি চলে এলাম আজকে আবার একটা নতুন রেসিপির সাথে। তো আজকে বানাবো মাটনের একটা নিত্য নতুন রেসিপি। তো ফার্স্টে মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে বেসিক মশলাগুলো দিয়ে দিলাম, ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ আর দই দিয়ে জাস্ট ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেবো। আর এখানে নিয়েছি কুকার, কুকারের মধ্যে তেল দিয়ে দিলাম। আর আমি যখনই মাটন রান্না করি কুকারেই ডাইরেক্ট রান্না করি, কোনো রকম কড়াতে দাও, আবার কুকারে দাও, আবার কুকারে দিয়ে সিটি মেরে আবার কড়াতে দাও, এত ফ্যাচাঙের দরকার নেই, ডাইরেক্ট রান্না করব। তো যাই হোক, তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে চিনি দিয়েছি অল্প, পেঁয়াজটা বেশ ভালো একটু লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেবার পরে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিলাম। আর নুনও দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজার সময় আমি নুনটা দিয়ে দিয়েছি। ব্যাস, এবারে একটু নেড়ে চেড়ে বাটিতে জল বসিয়েছিলাম, এই জলটাই মাংসের মধ্যে দেব। আর হাই ফ্লেমে আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছি, পুরোপুরি জল বেরিয়ে গেছে, একদম হাই ফ্লেমেই রেখেছিলাম, একদম ওইভাবে ঢাকা দিয়ে। ব্যাস, এবারে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে এবার আবারও বাটির জলটাকে বসিয়ে দিয়ে আর এটাকে লো হিটে রেখে দিলাম। আর এদিকে একটা মশলা করে নেব, যার মধ্যে আছে গোটা মশলা, বি মাস্ট মৌরি। কাশ্মীরের যে কোনো রান্নায় কাশ্মীরি রান্নাগুলোই দেখবে মৌরিটার ফ্লেভার তোমরা পাবেই পাবে, আর এর জন্য না রান্নার স্বাদ বেড়ে যায়। তো এখানে একটা মশলা ভেজে নিলাম, ধনে, জিরে, দু রকমের গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ দিয়ে দিলাম, আর এলাচ, দারচিনি দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নিলাম। আর গোটা ধনে জিরে তো আছেই, মৌরি তো আছেই, তো দিয়ে বেশ ভালো ড্রাই রোস্ট করে নিলাম। ড্রাই রোস্ট করে আমি এটাকে ওই হামাল দাস্তা যেটা পাথরের, ওর মধ্যে কুটে নিলাম। তোমরা চাইলে মিক্সির জারেও দিতে পারো। আর এখানে কি করলাম বলো তো, ওই যে বাটির জলেই আমি আলুগুলোকেও দিয়ে দিলাম, গোটা আলু। আমি কিন্তু সবসময় মাংসেতে গোটা আলুই দিই, ছোটো ছোটো আলু যেগুলো আলুর দম করে।
এই মাটনে আমি সেটাই দিই। তো সেই সেই মাটন সেই জলটার মধ্যে সে আলুগুলোকেও দিয়ে দিলাম। আলুগুলোও একটু বেশ হালকা হালকা একটু গরম জলে সিদ্ধ হয়ে যাবে, ব্যাস। তারপরে আবার লো হিটে ওইভাবে রেখে দিয়েছিলাম আরও পাঁচ থেকে সাত মিনিট। তো মোটামুটি জলটা কিছুটা টেনে গেছে। আর তারপরে আবার দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আর গোটা রসুন দিয়ে এটাকে এবারে একদম আর চাপা না দিয়ে ভালো করে কষিয়ে নিলাম তেল ছেড়ে আসা অবধি। ভালো করে তেল ছেড়ে এসছে, কষিয়ে নিলাম। কষানোর পর কষানো মোটামুটি হয়ে গেছে। আর দেখো কালারটা কত সুন্দর এসছে না, আলু আর টমেটোটা একসাথে কষিয়ে নিলাম। কষানোর পরে ওই যে ভাজা মশলা যেটা গুঁড়ো করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম একটু কষানোর সময় দিয়ে বেশ ভালো আরও কষিয়ে নিলাম। কষানোর পর এবারে ওই যে গরম জলটা সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবার ওই ভাজা মশলাটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা লিডটা লাগিয়ে দিলাম, ব্যাস একটাই সিটি। কেন মাংসটা না কষাতে কষাতেই কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। আর মাংস এত সুন্দরভাবে কষানো হয়েছে যে মাটন দেখবে সবসময় যত ঢেকে ঢেকে কষাবে, এই দেখো আমি দেখাচ্ছি কত সুন্দর দেখো সিদ্ধ হয়ে গেছে। তো একটা সিটি এনাফ। অনেকে দেখি খাসির মাংস রান্না করলে পাঁচটা ছটা সিটি দিয়ে দেয়, কেন দিয়ে দেয় আমি কিছু বুঝতে পারি না। ওই যে আসলে কষায় না ভালো করে ঢেকে ঢেকে। আমার কিন্তু মাংস কষাতেই মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লেগে যায়। তো দেখো একটা সিটি দিয়ে নিলাম, দেখো ঢাকাটা খুললাম, এখনও টকবক করে ফুটছে। সত্যি বলছি এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, তোমরা তো আর সামনে নেই বুঝতে পারবে না। তাই এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখো, সত্যি বলছি। আচ্ছা এই যে ভাজা মশলাটা আমি দিয়েছি এর মধ্যে তোমরা চাইলে, আর হ্যাঁ ওতে একটা স্টার অ্যানিস যে স্টার ফুল সেটাও দেওয়া ছিল, কিন্তু তোমরা চাইলে এতে জায়ত্রী জায়ফলও দিতে পারো। আমি আর সেটা দিইনি, এমনি মাটন আরও রিচ হয়ে যাবে বলে। আর মাটনটা কত ভালো দেখো সিদ্ধ হয়েছে, দেখো এত ভালো সিদ্ধ হয়েছে। দেখো আমি একটাই সিটি কিন্তু দিলাম। তোমরা এই প্রসেসে একবার রান্না করে দেখো, আমি যেভাবে দেখালাম, একটা সিটিতেই মাংস গলে ভূত হয়ে যাবে একেবারে। তার ব্যাস এবারে রুটি পরোটা লুচি ভাত দিয়ে এটাকে এনজয় করো, বিরিয়ানির সাথে যে কোনো রাইসের সাথে। দারুণ হয়েছিল কিন্তু এই কাশ্মীরি মশলা দিয়ে এই রান্নাটা একবার ট্রাই করে অবশ্য দেখো মাটনের। সত্যি বলছি বাড়িতে সবাই খেয়ে খুব খুশি হয়েছে। আচ্ছা ওপর থেকে আমি আর একটু ভাজা মশলাটা দিয়েই দিলাম। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একবার হলো এইভাবে মাটনটা ট্রাই করে দেখো, সত্যি বলছি বাড়িতে কাড়াকাড়ি লেগে গেছিলো আমার ঘরে এই মাটনের রেসিপিটা বানিয়ে। তো দেখো কি সুন্দর লাগছে না। তো চলো টাটা আজকের জন্য।